এবার লেবানন ইস্যুতে ইসরায়েলকে ভয়াবহ যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে নিষিদ্ধ ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করার হুঁশিয়ারি রাশিয়ার। ইসরায়েলকে বিশ হাজারের বেশি বিধ্বংসী বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার গ্রামে ইউক্রেনের হামলা, নিহত অন্তত পাঁচজন। আরো জানিয়ে দিব, এবার চীন ভ্রমণে নাগরিকদের সতর্ক করল তাইওয়ান। এদিকে নতুন করে লেখা হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। ট্রাম্পের সঙ্গে বিতর্কের পর বাইডেনের বিকল্প নিয়ে আলোচনা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আর্থিক ঝুঁকির শঙ্কায় পড়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার লেবানন ইস্যুতে ইসরায়েলকে ভয়াবহ যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। বেশ কয়েকদিন যাবৎ ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে হামলা ও পাল্টা হামলা চলছে। এ বিষয়ে এবার কঠোর হুমকি দিল ইরান। শনিবার দেশটি সতর্ক করে বলেছে, ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে তবে তেহরান ও তাদের আঞ্চলিক মিত্রদের সব প্রতিরোধ ফ্রন্ট তা মোকাবেলা করবে। ইরানি মিশন এক্সে এক পোস্টে বলেছে, তারা লেবাননে আক্রমণ করার ইচ্ছা নিয়ে ইহুদিবাদী শাসনের প্রচারণাকে মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে মনে করে, কিন্তু যদি তারা পূর্ণাঙ্গ সামরিক আক্রমণ শুরু করে তাহলে একটি ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হবে। এতে সব প্রতিরোধ ফ্রন্ট সহ সব বিকল্পের সম্পূর্ণ সম্পৃক্ততা থাকবে। ইসরায়েল ও লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহ আন্দোলনের মধ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা ব্যাপক বৃদ্ধির প্রেক্ষাপটে ইরানের নিউ ইয়র্ক মিশন থেকে এ সতর্কবার্তা এলো। গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে এ দুই পক্ষ প্রায় প্রতিদিনই সংঘর্ষে জড়াচ্ছে। এ মাসে উভয় পক্ষের হুমকি সহ এমন সংঘর্ষ বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবাননে আক্রমণের পরিকল্পনা অনুমোদিত ও বৈধ করা হয়েছে। এর প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ বলেছে, পূর্ণাঙ্গ সংঘর্ষে ইসরায়েলের কোনো অংশই রেহাই পাবে না। গাজায় যুদ্ধ শুরু হয়েছিল গত অক্টোবরে, যখন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলে আক্রমণ চালিয়েছিল। হামাসকে সমর্থনকারী ইরান ও আক্রমণকে সফল হিসেবে প্রশংসা করলেও এতে কোনো রকম সম্পৃক্ততা অস্বীকার করেছে। এদিকে নিষিদ্ধ ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করার হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তার দেশের উচিত স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন পুনরায় শুরু করা। শুক্রবার মস্কোতে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এ কথা বলেছেন তিনি। পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার, তিনশো থেকে তিন হাজার পাঁচশো মাইল রেঞ্জের ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করে পুতিন বলেছেন, এখন মনে হচ্ছে আমাদের স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করা দরকার। উনিশশো সাতাশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র Intermediate Range Nuclear Forces Treaty চুক্তির অধীনে এ ধরনের ক্ষেপণাস্ত্র উৎপাদন নিষিদ্ধ করেছিল। তবে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র এ চুক্তি থেকে সরে দাঁড়িয়েছিল। সে সময় রাশিয়া বলেছিল, যুক্তরাষ্ট্র যদি রাশিয়ার আক্রমণাত্মক দূরত্বের মধ্যে ক্ষেপণাস্ত্র মোতায়েন না করে তবে তারা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদনে স্থগিতাদেশ মেনে চলবে। শুক্রবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের উদ্দেশ্যে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র ডেনমার্কের প্রশিক্ষণ মহড়ায় এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে। আমাদের এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে হবে। আমাদের পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। মনে হচ্ছে আমাদের এই স্ট্রাইক সিস্টেমগুলো তৈরি শুরু করে দেওয়া দরকার। ইসরায়েলকে বিশ হাজারের বেশি বিধ্বংসী বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক চাপ তোয়াক্কা না করে ফিলিস্তিনের গাজা যুদ্ধে ইসরায়েলকে সবসময় অস্ত্র সরবরাহ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে দেওয়া বিপুল পরিমাণে অস্ত্র সহায়তার মধ্যে দুই হাজার পাউন্ডের বোমা, হেলফায়ার মিসাইল ও ক্ষেপণাস্ত্র রয়েছে। গত বছরের সাতই অক্টোবরের পর থেকে তাদের এসব মারণাস্ত্র দিয়ে আসছে বাইডেন প্রশাসন। অস্ত্র চালান নিয়ে দুই মার্কিন কর্মকর্তা এক ব্রিফিং এ বিষয়টি প্রকাশ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র কমপক্ষে দুই হাজার পাউন্ডের চোদ্দ হাজার এমকে চুরাশি বোমা ও পাঁচশো পাউন্ডের সাড়ে ছয় হাজার বোমা, এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র তিন হাজার ও এক হাজার বাংকার বিধ্বংসী বোমা ইসরায়েলে পাঠিয়েছে। এছাড়া দুই হাজার ছয়শটি ছোট হাত বোমা সহ আরো কিছু গোলাবারুদ সরবরাহ করেছে। মার্কিন কর্মকর্তারা অস্ত্র চালানের দিন তারিখ না জানালেও যুদ্ধ অস্ত্র সরবরাহের পরিমাণ থেকে বোঝা যায় আন্তর্জাতিক চাপ তোয়াক্কা করেনি। অস্ত্র সরবরাহ সবসময় অব্যাহত রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র, শুধুমাত্র বাইডেন প্রশাসনের একটি ভারী বোমা চালান বন্ধ ছাড়া। বিশেষজ্ঞরা বলছেন, এসব চালানের ফলে ইসরায়েল গাজায় দীর্ঘ সময় ধরে হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে সক্ষম হয়েছে। এদিকে রাশিয়ার গ্রামে ইউক্রেনের ভয়াবহ হামলা, নিহত অন্তত পাঁচজন। রাশিয়ার সীমান্তবর্তী গ্রামের একটি বাড়িতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দুই শিশু সহ পাঁচজন নিহত হয়েছে। শনিবার রাশিয়ার আঞ্চলিক গভর্নর একথা বলেছেন। খবর এএফপির। খবরে বলা হয়, ড্রোনটি ইউক্রেন সীমান্ত থেকে মাত্র কয়েক মিটার দূরে রাশিয়ার কুরস্ক অঞ্চলের ছোট গ্রাম গোরোদিশের একটি বাড়িতে আঘাত হানে। কুরস্কের গভর্নর অ্যালেক্সি সিরনভ টেলিগ্রামে দেওয়া এক পোস্টে বলেন, আমরা অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে ইউক্রেনের ড্রোন হামলায় পাঁচজন নিহত হয়েছে, এদের মধ্যে দুই শিশু রয়েছে। সেখানে এ হামলায় পরিবারের আরো দুই সদস্য আহত হয়েছে, তাদের অবস্থা গুরুতর। তিনি আরো বলেন, একটি কপ্টার স্টাইলের ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়। এই ধরনের হামলার ক্ষেত্রে একটি ছোট ডিভাইস ব্যবহার করা হয়, যাতে করে গ্রেনেড বা অন্যান্য বিস্ফোরক বহন করে লক্ষ্যবস্তুর উপর ফেলা হয়। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে সংঘাত শুরু হওয়ার পর থেকে উভয় পক্ষই পরস্পরকে ঘায়েল করতে ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করে আসছে।
এবার চীন ভ্রমণে নাগরিকদের সতর্ক করল তাইওয়ান। নাগরিকদের জন্য চীন ভ্রমণে সতর্কতা জারি করেছে তাইওয়ান সরকার। জরুরি প্রয়োজন ছাড়া চীনে ভ্রমণ না করার জন্য নাগরিকদের পরামর্শ দিয়েছে দেশটি। গত সপ্তাহে তাইওয়ানের স্বাধীনতাকামীদের উপর চীন মৃত্যুদণ্ড আরোপের হুমকি দেওয়ার পর বৃহস্পতিবার এ সতর্কতা জারি করেছে তাইওয়ান। শুক্রবার টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। তাইওয়ানের মূল ভূখণ্ডের কল্যাণ বিষয়ক কাউন্সিলের মুখপাত্র লিয়াং when চিয়ে সাংবাদিকদের বলেছেন, জারি করা ভ্রমণ সতর্কতা হংকং এবং ম্যাকাওয়ের চীন পরিচালিত শহরগুলোর জন্য প্রযোজ্য। গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে মনে করে চীন। দেশটির দাবি, তাইওয়ান চীন থেকে বেরিয়ে যাওয়া একটি প্রদেশ, যা আবার চীনের সঙ্গে যুক্ত হবে। এ ভূখণ্ডের প্রেসিডেন্ট লাই চিং তেকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে দেখে বেইজিং। তাইওয়ানের এই প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে অপছন্দ করার বিষয়টি নিয়ে কোনো গোপনীয়তা দেখায়নি চীন। এমনকি গত মাসে তিনি দায়িত্ব নেওয়ার পর তাইওয়ানের আশেপাশে দুই দিনের যুদ্ধের মহড়া চালিয়েছে চীনা সামরিক বাহিনী। এর মাঝে গত সপ্তাহে চীন চরম ক্ষেত্রে তাইওয়ানের স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদীদের হুমকি দিয়ে একটি বিবৃতি প্রকাশ করে। এদিকে নতুন করে লেখা হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে সমঝোতার লক্ষ্যে আগের প্রস্তাবটি নতুন করে লেখা হচ্ছে। ওয়াশিংটন ভিত্তিক এক্সওএস এর প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের আলোচনার সঙ্গে জড়িত তিনটি সূত্র পণবন্দি অস্ত্রবিরতি চুক্তির আট নম্বর অনুচ্ছেদটি সংশোধন করা হচ্ছে বলে খবর দিয়েছে। এই অনুচ্ছেদটিতে চুক্তির প্রথম ধাপে ছয় সপ্তাহের আলোচনা সম্পর্কে বলা হয়েছে। একটি সূত্র জানায়, ইসরায়েল ও হামাসের মধ্যে যাতে চুক্তি হয় তার একটি ফর্মুলা প্রণয়নে যুক্তরাষ্ট্র কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এতে বলা হয়, হামাসের পরিবর্তন অনুমোদন করলে চুক্তি হতে পারে। চুক্তি হলে ছয় সপ্তাহের জন্য অস্ত্রবিরতি বলবৎ হবে। এ সময় হামাস তাদের হাতে আটক করা ইসরায়েলি নারী, বয়স্ক ব্যক্তি ও অসুস্থ পণবন্দীদের মুক্তি দেবে। একই সময় দ্বিতীয় ধাপের অস্ত্রবিরতির জন্য আলোচনা শুরু হবে। দ্বিতীয় ধাপে হামাস তাদের হাতে থাকা অবশিষ্ট পণবন্দীদের মুক্তি দেবে। তবে হামাস যদি চুক্তির প্রতি তার প্রতিশ্রুতি লঙ্ঘন করে, তবে ইসরায়েল আবার যুদ্ধ শুরু করতে পারবে। হামাস বারবার বলে আসছে যে তারা স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা চায়। তাছাড়া ইসরায়েলি পণবন্দির বিনিময়ে কতজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে এবং কারা মুক্তি পাবে তা নিয়েও সমঝোতা হতে হবে। এবার ট্রাম্পের সঙ্গে বিতর্কের পর বাইডেনের বিকল্প নিয়ে আলোচনা। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে বিতর্কে বিপর্যয়ের পর জো বাইডেনকে নিয়ে নাখোশ তার দল ডেমোক্রেটিক পার্টির অনেকে। একাশি বছর বয়সী এই প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সামনে টিকতে পারবেন কিনা দলের ভিতরে এমন প্রশ্ন উঠেছে। দলের অনেকে প্রেসিডেন্ট পদে বিকল্প প্রার্থীর কথাও বলছেন। এমনকি নিউ ইয়র্ক টাইমসের মতো প্রভাবশালী মার্কিন দৈনিক বাইডেনকে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। গত বৃহস্পতিবার রাতে জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় সিএনএন এর স্টুডিওতে ট্রাম্প ও বাইডেনের মধ্যে ওই বিতর্ক অনুষ্ঠিত হয়। বিতর্কে মার্কিন ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট বাইডেন ছিলেন বেশ নিষ্প্রভ।
উদ্যত ট্রাম্পের বাক্যবাণে প্রথম দিকে অনেকটাই কোণঠাসা হয়ে পড়েন তিনি। বাইডেন যে বিতর্কে ভালো করেননি তা স্বীকার করেছেন তার দলের সদস্যরাও। বিতর্কে ভালো না করার কথা স্বীকার করেছেন বাইডেনও। নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যে শুক্রবার এক নির্বাচনী সমাবেশে তিনি বলেছেন, এখন আমি আর তরুণ নই, আগের মতো সাবলীলভাবে কথা বলতে পারি না। তবে যদি মন থেকে বিশ্বাস করতাম প্রেসিডেন্টের দায়িত্বগুলো আমি পালন করতে পারবো না, তাহলে এই পদের জন্য আবার নির্বাচনে প্রার্থী হতাম না। বাইডেনের এ বক্তব্যের অর্থ হলো তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়াবেন না, তবে তার বিকল্প নিয়ে দলে আলোচনার খবর পাওয়া যাচ্ছে। এদিকে আর্থিক ঝুঁকির সংখ্যায় প্রেসিডেন্ট বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে দুর্বল পারফরম্যান্সে বাইডেন শুধু প্রচারণাকেই ঝুঁকিতে ফেলেননি, তার রাজনীতি এখন যেমন হুমকির মুখে, তেমনি এ বিতর্ক বাইডেনের ডোনার ও অর্থদাতাদেরও রীতিমতো বিপদে ফেলে দিয়েছে। রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের হাতে এখন জো বাইডেনের তুলনায় বেশি নগদ অর্থ আছে। প্রতি মাসে দুই প্রার্থী যে পরিমাণ তহবিল সংগ্রহ করছেন তাতে অনেকটা এগিয়ে রয়েছেন ট্রাম্প। বর্তমান প্রেসিডেন্টের পরিস্থিতি আরো খারাপ হবে যদি ধনী অর্থদাতারা মনে করেন যে তারা হারতে থাকা ঘোড়ার উপর বাজি ধরছেন। রয়টার্স জানিয়েছে, বছরের শুরুতে চাঁদা তোলার ক্ষেত্রে বাইডেন অনেকটা এগিয়েছিলেন। একের পর এক আইনি ঝামেলা সমস্যায় ফেলেছিল ট্রাম্পকে। অন্যদিকে বাইডেনের দক্ষ প্রচার বাহিনীর কর্মীরা ঠিক তখনই তহবিল করে যাচ্ছিলেন, কিন্তু এপ্রিলের সাবেক প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্টের চেয়ে দুই কোটি পঞ্চাশ লাখ ডলার বেশি তহবিল সংগ্রহ করেন। এরপর মে মাসও পরিস্থিতি খুব একটা ভালো ছিল না বাইডেনের জন্য। ট্রাম্পের রিপাবলিকান ন্যাশনাল কমিটির সঙ্গে যৌথভাবে তহবিল সংগ্রহ কার্যক্রমে মে মাসে চোদ্দ কোটি দশ লাখ ডলার চাঁদা তুলেছিল। অন্যদিকে বাইডেন তুলেছিলেন আট কোটি পঞ্চাশ লাখ ডলার। মে মাসের শেষে ট্রাম্পের হাতে থাকা নগদ অর্থের পরিমাণ ছিল এগারো কোটি সত্তর লাখ ডলার, আর বাইডেনের হাতে ছিল আট কোটি চল্লিশ লাখ ডলার। বাইডেনের শিবির অবশ্য বলছে, বিতর্কের পর ভালো চাঁদা আসছে। টেলিভিশন অনুষ্ঠানের পর ছোট চাঁদাদাতারা এ ব্যাপারে মনোযোগ দেন।